M I X mix, T U R E চার, মিক্সচার। L E C T U R E lecture. যখন লেকচার হলো তো একটু লেকচারের শেষে হালকা করে হয়ে যাক পিকচার, তো P I C T U R E picture. কথা বুঝলেন কিনা? Mixture, lecture, picture. অনেকজনা অনেক রকমের বক্তা এসেছিল, অনেকে আলোচনা করলো, সেটা ছিল মিক্সচার। প্রত্যেকের আলো কাজ ছিল লেকচার। লেকচার শেষ করে যাদেরকে ভালো লাগলো তারা একটু তুললো পিকচার। কথা কি বুঝলেন? তো লেকচার, মিক্সচার, পিকচার যাই বলেন না কেন, সেটা হবে টি ইউ আর ই। কি সুন্দর একটা কথা, টি ইউ আর ই থাকলে হবে চার। এইভাবে যদি আপনারা রিডিং গুলোকে করতে পারেন পার, তাহলে তো আপনার রিডিং এ বেড়ে যাবে ধার, না বাড়বে না? রিডিং এর তীক্ষ্ণতা বাড়বে, অর্থাৎ ধার বেড়ে যাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে যে ক্লাসটা নিয়ে আসলাম, আপনার ইংরেজি রিডিং পড়ার গতিকে আজকে আরো ইনক্রিজমেন্ট করবে, আরো বাড়িয়ে দেবে। আর রিডিং পড়াটা সাধারণত অনেকের কাছে মানে মনে হয় মহাকাল হয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু আমি কিন্তু সেইটার সমাধানের জন্যই লেগে আছি একটা লম্বা সময় ধরে। আপনাদের খিদমতে, আপনাদের উপকারের জন্যই আমাদের ক্লাস। প্রত্যেকটা ক্লাস হবে আপনার কাছে অনেকটাই ভেরি বেনিফিশিয়াল, প্রত্যেকটা ক্লাস হবে আপনার কাছে অত্যন্ত প্রফিটেবল। এই প্রফিটেবল অ্যান্ড বেনিফিশিয়াল ক্লাসগুলি করার জন্য আমাদের সঙ্গে থাকতে হবে আমাদের প্রতিষ্ঠান, আমাদের চ্যানেল unique English family. বোর্ডের ওপরে দেখা প্রতিটা শব্দ দিয়ে উদাহরণ সহ আমরা জানতে চাইবো, দেখতে চাইবো এবং দেখব যে কি উচ্চারণ হয়ে থাকে। টি I O N সন পড়বো না চন পড়বো, দুটোই কিন্তু উচ্চারণ হয়, কখন সন কখন চন। এস I O N সর্বদাই পড়তে হবে সন, টি ইউ আর ই পড়তে হবে আপনাকে চার, সি I A L অনেকে পড়ে শিয়াল, আপনি শিয়াল পড়তে পারবেন না, সঠিক উচ্চারণ সুন্দর উচ্চারণ হবে শল। এরপর পড়তে হবে ও ইউ এস আস, আওয়াজ পড়া যাবে না। C I O U S শ্বাস, সিয়াস পড়া যাবে না, ডেলিসিয়াস না, ডেলিশাস, ফেমাস। কথা বুঝতেন কিনা? O U O U S উচ্চারণের সঙ্গে আমরা প্রত্যেকটার উদাহরণ দেখব। টি ইউ কখনো কখনো চয়ে হস্যু উচ্চারণ দিয়ে থাকে। প্রতিটার আমরা উদাহরণস্বরূপ যদি ক্লাসটা করি, তাহলে যারা ইংরেজি রিডিং পড়তে ইচ্ছুক তাদের ইংরেজির প্রতি ভালোবাসা অটোমেটিক্যালি ইনক্রিজ হবে, বাড়বে। তো আমরা দেখতে পাচ্ছি টি I O N সন, গাদা লাগা ইংরেজিতে উচ্চারণ পাবেন T I O N son, N A নে টি I O N সন, পড়তে হবে নেশন। যদি বলেন নেশন তাহলে আপনি পুরাতন, আপনার ইউ আর ব্যাকডেট। আর যদি আপনি you wanna be an update person in English language, in speaking English, so you have to pronounce here নেশন, কি পড়তে হবে এখানে? নেশন। অর্থাৎ সনের আগে যদি এ থাকে তাহলে এই পড়তে হয়, অর্থাৎ নেশন। যেমন E D U C A T I O N, education. কি হবে বলেন? এডুকেশন না, আমি ভুল বলবো না, কিন্তু এটা ব্যাকডেট উচ্চারণ। এডুকেশনকে আমি ভুল বলবো না, কিন্তু ব্যাকডেট উচ্চারণ। এডুকেশনকে আমরা ভুল বলছি না, কিন্তু যদি আপনি স্মার্ট হতে চান তাহলে আপনাকে পড়তে হবে এজুকেশন। যদি আরো স্মার্ট হতে চান তাহলে পড়তে হবে এজুকেশন। স্মার্ট, স্মার্টার, স্মার্টেস্ট, এটা হচ্ছে স্মার্টেস্ট। আপনি স্মার্ট এডুকেশন, আরো smart, smarter education. Education is the smartest pronunciation. আর আপনি যদি বলেন এডুকেশন, তাও আপনার ভারতীয়ভাবে সুন্দর একটা উচ্চারণ। As an Indian it's very fantastic pronunciation as an Indian. And if you wanna be an American and British English, if you want to pronounce the British accent and American accent, so you have to use education, British and American pronunciation, অর্থাৎ উচ্চারণ। আমরা প্রনাউন্সিয়েশন নিয়ে ক্লাস করাবো, আমরা প্রনাউন্সিয়েশন নিয়ে ছাত্রদের সঙ্গে আলোচনা করি, শেখাই, সেখানে আমরা বলবো এজুকেশন। অনেক সময় ডি এর পরে ইউ থাকলে ডু হয় না, জু হয়, এজুকেশন। দুই জায়গাতে এরকম ডি এর পরে ভাওয়েল থাকার কারণে আপনার হয় বর্গীয় জয়ের উচ্চারণ, অথবা ডি এর পরে জে থাকলে হয় বর্গীয় জয়ের উচ্চারণ। ডি এর পরে জে, যেমন A D J E C T I V E, এই উচ্চারণটা আমরা এখানে লিখে রাখলাম, এটারও আমাদের প্রয়োজন আছে। তো অ্যাজেক্টিভ, এটা পড়তে হবে এ ডি অ্যাড জেকটিভ না, এটা পড়তে হবে adjective, adjective, adjective not adjective. পড়বেন কি বলেন? অ্যাজেক্টিভ। এ ডি জে থাকলে ডিটাকে বাদ দিয়ে পড়তে হবে অ্যাজেক্টিভ। আমরা ওই ইংরেজিতে বলি না অ্যাডজাস্টমেন্ট অথবা অ্যাডজাস্ট বা অ্যাডজাস্টমেন্ট, তো আপনাকে পড়তে হবে অ্যাড, এটাকে পড়তে হবে adjustment, adjustment not adjustment, adjustment. G D এর পরে জে থাকলে ডিটাকে বাদ দিয়ে পড়তে হবে অ্যাডজাস্টমেন্ট অথবা adjust, adjust not adjust, adjust. উদ্দেশ্য আমাদের এখানে শন, টি I O N থাকলে যেখানেই ইংরেজিতে টি I O N থাকবে সেখানেই আমাদেরকে পড়তে হবে শন, শন, টিয়ন না, T I O N টিয়ন, টিয়ন not, Shaun.
এজু, এবার এ যদি থাকে তাহলে আমাকে এর কারণে পড়তে হবে এই এজুকেশন। দেখেন এই টাইপের একটা উচ্চারণ এজুকেশন, অর্থাৎ এজুকেশন অথবা education. Education is the light of all kind of nation. এই যে nation, education is the light of all kind of nation. কত সুন্দর লাগছে শুনতে। Education is the education is the light of all kind of nation. কেমন লাগছে শুনতে? Education education is the light of all kind of nation. এটাকে যদি আমরা সুন্দর করে বলি education is the light of all kind of nation, কেমন বুঝছেন? এটা একটা সৌন্দর্য আছে, মজা আছে এর মধ্যে। এরপরে আমরা সনকে কখন চন হিসেবে দেখতে পাই, খুবই কম দেখতে পাওয়া যায় ওয়ার্ডগুলা ইংরেজিতে সনকে। তাছাড়া এমনি টি I O N সন, এর তোর গাদা লাগানো আছে। এর ক্ষেত্রে আপনি গাদা লাগানো ইংরেজি ওয়ার্ড পাবেন যেখানে সন ব্যবহার করা হয়েছে। কিন্তু আমরা চন কখন দেখতে পাই? যখন টি I O N এই শব্দ অথবা টি I A N এই দুটোকে, এই দুটোর আগে যখন আমাদের এস ব্যবহার করা হয়, ডবল এস ব্যবহার করা হয়, তখন সেখানে সন না হয়ে চন ব্যবহার করা হয়। যেমন এটাকে আমরা যদি ধরি Q U E S T I O N, এটা হবে কোয়েশ্চেন, কোয়েশ্চেন, চন, অর্থাৎ সনের আগে এস এসেছে, এই জন্য কি পড়তে হবে? কোয়েশ্চেন। উচ্চারণটা কি হবে? কোয়েশ্চেন। কোয়েশ্চেন অনেকে বলে, কিন্তু এটাকে পড়া যেতে পারে কোয়েশ্চেন, কোয়েশ্চেন। কেন চন হলো আমরাও বুঝতাম না, কিন্তু ভাবনা চিন্তা করে, গবেষণা করে, চিন্তা ভাবনা করে দেখা গেল যে এ সন শব্দের আগে এস থাকলে তখন সেটা উচ্চারণ হয় চন। C H I C H R I S T I A N, Christian, Christian, যেটাকে খ্রিস্টান বলছেন বাংলাতে, সেটা ইংরেজি Christian, Christian, T I A N, চান, ক্রিশ্চান। এই উচ্চারণটা আমাদেরকে পড়তে হবে। অর্থাৎ এস যদি সনের আগে আমাদের এস দেখতে পাই তখন আমাদেরকে, অর্থাৎ দন্তস্বয়ের বাংলা উচ্চারণ মুখ দিক যদি আসে কোয়েশ্চেন, ক্রিশ্চান, ক্রিশ্চান, এরকম ধরনের উচ্চারণ আমাদেরকে করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে আমরা দেখব F U ফু T U two R U রে, অর্থাৎ ফুটু রে, তাই তো না কি বলছেন এটা? না, ফুটুরে পড়লে গোটা অক্সফোর্ড ডিকশনারি পড়ে গোটা জগতের ডিকশনারি জগৎ সব খালি করে দেওয়ার পরে ফুটুরে বলে কোনো ওয়ার্ড খুঁজে পাওয়া যাবে না। অর্থাৎ F U few, total T U R E মিলে পড়তে হবে চয়াকার র চার। যেখানে ইংরেজিতে টি ইউ আর ই সেখানেই পড়তে হবে চয়াকার র চার। এভাবেই করতে হবে রিডিংটা পার, চয়াকার র চার, F U T U R E, future.
M I X mix, T U R E চার, mixture, L E C T U R E lecture. যখন লেকচার হলো তো একটু লেকচারের শেষে হালকা করে হয়ে যাক পিকচার, তো P I C T U R E picture. কথা বুঝলেন কিনা? Mixture, lecture, picture. অনেক জনা অনেক রকমের বক্তা এসেছিল, অনেকে আলোচনা করলো, সেটা ছিল মিক্সচার। প্রত্যেকের আলো কাজ ছিল লেকচার। লেকচার শেষ করে যাদেরকে ভালো লাগলো তারা একটু তুললো পিকচার। কথা কি বুঝলেন? তো লেকচার, মিক্সচার, পিকচার যাই বলেন না কেন সেটা হবে টি ইউ আর ই। কি সুন্দর একটা কথা, টি ইউ আর ই থাকলে হবে চার। এইভাবে যদি আপনারা রিডিং গুলোকে করতে পারেন পার, তাহলে তো আপনার রিডিং এ বেড়ে যাবে ধার, না বাড়বে না? রিডিং এর তীক্ষ্ণতা বাড়বে, অর্থাৎ ধার বেড়ে যাবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি C I A L, Sial. C I A L কি হবে? শিয়াল। যেমন আপনারা বলেন O double F I C I A L, official, official, not official, official, ঠিক আছে, অফিসিয়াল। আপনারা যদি বিশ্বাস না করেন, আপনারাই একটা উচ্চারণ সল বা সল বা শাল উচ্চারণ করে থাকেন, এই দুটোই মোটামুটি ঠিক আছে, সল বা শাল উচ্চারণ করে। একটা ওয়ার্ড আমি দিয়ে দিচ্ছি, এখানে আপনি দেখে বুঝতে পারবেন, S O C I A L, social. আছে না? আপনারা সোশ্যাল মিডিয়া বলেন না, সোশ্যাল মিডিয়া। তো সোশ্যাল মিডিয়া ব্যবহার করার সময় আমরা সোশ্যাল বলি কেন? উচ্চারণ তো সি I A L আছে, তাহলে ওখানেও তো আমাদের বলা দরকার ছিল, কি বলা দরকার ছিল বলেন? সোশিয়াল বলার দরকার ছিল কি না? তাহলে আমাদের সোশিয়াল বলার দরকার ছিল, কিন্তু আমরা সেখানে বলেছি সোশ্যাল। আমাদেরকে অবশ্যই ওটা জানতে হবে। তো সোশ্যাল মানে হচ্ছে সামাজিক ব্যবস্থাপনা, তো সোশ্যাল মিডিয়া মানে সামাজিক মাধ্যম। তো সোশ্যাল এটা যেমন হবে, তো এটাও সিয়াল হবে না, অফিসিয়াল, অফিসিয়াল হবে, হবে বেনিফিশিয়াল। কি হবে? বেনিফিশিয়াল, বেনিফিশিয়াল, বেনিফিশিয়াল না, বেনিফিশিয়াল। ফিনান্সিয়াল বা ফাইন্যান্সিয়াল, ফাইন্যান্সিয়াল না, ফাইন্যান্সিয়াল বা ফিনান্সিয়াল। হ্যাঁ, you will have to solve my financial problem বা beneficial. The class will be very beneficial. এই ক্লাসটা অনেকটা কি হবে? উপকারী হবে। বেনিফিশিয়াল মানে উপকারী, beneficial, beneficial, it will be very beneficial or it will be very beneficial. কোনটা উচ্চারণ করার মধ্যে আপনারাই সব বুঝতে পারছেন। পরবর্তী ক্লাস, পরবর্তী আমরা দেখতে পাচ্ছি ওয়ার্ড ও ইউ এস, আস। এই তিনটে মিলে হবে আস, যেমন C O N T I N U O U S, Continuous, continuous, present continuous বা শুধু continuous. It is continuous, it is a continuous work, এটা একটা চলমান কাজ। It's a continuous work, এটা একটা চলমান কাজ। কন্টিনিউয়াস অথবা কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস, কনকে যদি আপনারা কান পড়েন আরেকটু সৌন্দর্য, কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস। হুম, এরপরে এই কন্টিনিউয়াস উচ্চারণকে সুন্দর করে পড়তে পড়তে আপনি হয়ে গেলেন কি বলেন? ফেমাস। কি হলেন? Famous. Oh, what a fantastic your pronunciation is. আপনার প্রনাউন্সিয়েশনটা অত সুন্দর, আপনি ফেমাস হয়ে গেছেন। ফেমাস, এই মাস আসলে এই এই এ থাকলে অনেক জায়গায় এই উচ্চারণ করতে হয়। কখন না তো এর পরে সন বলে না, এর পরে যদি একটা এরকম ধরনের বড় উচ্চারণ থাকে এবং সেই বড় উচ্চারণটা বড় উচ্চারণটা যদি কি দিয়ে শুরু হয়, কনসোনান্ট দিয়ে শুরু হয়, যেমন এম আছে বা টি সন ছিল, সেসব জায়গায় এই টাইপের উচ্চারণ হয়, যেমন famous, F A M O U S, famous. ঠিক আছে। এরপরে আমাদের delicious, D E L I C I O U S, delicious, এই যে delicious, C I O U S, সাস। It's a delicious food, এটা একটা খুব সুস্বাদু খাবার, ডেলিশাস, সাস। তো সি I O S কি পড়বেন? C I O U S, সাস অথবা আস, injurious, injurious to health. Smoking is smoking is injurious to health. তো আস পড়তে হবে, O U S us, C I O U S সাস। এবার আমাদেরকে পড়তে হবে টি ইউ, এটা হবে চু, টি ইউ থেকে চু উচ্চারণ হয় অনেক সময়, এটা আমরা দেখতে পাই। যেমন আমরা দেখতে পাই S T A T U E, statue, S T A T U E, statue. পড়তে পারছেন, দেখলেন তো স্ট্যাচু। এইভাবে আমরা ইংরেজিতে অনেক ওয়ার্ড ইংরেজিতে দেখতে পাবো যেখানে টি ইউ থাকার কারণে চয় হস্যু পড়তে হচ্ছে। স্ট্যাচু, গ্র্যাটিটিউড পড়ে অনেকে, গ্র্যাটিটিউড, অ্যাটিটিউড শব্দগুলো পড়ে, attitude, habitual, habitual, H A B I T U A L, habitual, habitual, habitual না, হ্যাবিচুয়াল, টি ইউ, দেখতে পাচ্ছেন টি ইউ, হ্যাবিচুয়াল। অ্যাটিটিউড শব্দটার উচ্চারণে অ্যাটিটিউডটাও সবচেয়ে সঠিক বলে ধরা হয়, অ্যাটিটিউডও অনেকে পড়ে থাকেন, তবে অ্যাটিটিউডটা আরও বেশি শুদ্ধ, অ্যাটিটিউড ওটা অ্যাটিটিউডই হয়। তবে হ্যাবিচুয়াল, হ্যাবিট থেকে হয় হ্যাবিচুয়াল, অভ্যস্ত, I am habitual, আমি অভ্যস্ত। স্ট্যাচু, it's a statue, এটা একটা মূর্তি, স্ট্যাচু, হ্যাবিচুয়াল।
T I V E যদি থাকে তাহলে হয় টিভ, যেখানে টি I V E পাবেন পড়তে হবে টিভ, কারণ টি I V ইটা কিন্তু দেখেন টি I V E R N I N E, এখানেও আই আছে ই আছে, এখানেও আই আছে ই আছে, কিন্তু এটা পড়তে হবে নাইন, না পড়লে কিন্তু আপনার লেগে যাবে ফাইন, কারণ ফাইন বানালেও সে হয় এফ I N E. কথা বুঝতে পারলেন কিনা? অথচ এখানে I E থাকলেও পড়তে পাবেন না, এখানে পড়তে হবে টিভ। Competitive, T I V E, adjective, nominative, positive, negative, T I V E tive. তো টি I V E থাকলে আবার টিভ আলাদা করে পড়তে হবে, কারণ ওখানে টাইভ পড়তে পাবেন না ফাইনের মতো, নাইনের মতো। এন I N E নিন যদি পড়েন টিভের মতো করে কেমন হবে তাহলে? এন I N E নিন যেমন পড়তে পাবেন না, তেমনি টি I V টাইভও পড়তে পাবেন না, দুটোকে আলাদা আলাদা। এটা নাইন পড়তে হবে, নাহলে ফাইন হয়ে যাবে, আর এখানে টিভ পড়তে হবে। তো কিছু শেষে থাকা বর্ণমালার উচ্চারণ, মানে এই এগুলো সব কোথায় থাকে? শব্দের শেষে। শব্দের শেষে থাকা এইগুলাই আমি যে কটা লিখলাম মোটামুটি এখানে প্রায় ইংরেজি ওয়ার্ডের এইটটি পার্সেন্ট কভার করে দিলাম, যেগুলো সবচেয়ে হার্ড হিসেবে দেখা যায় ইংরেজি জগতে। তো এই যে ক্লাসটা করালাম, এই ক্লাসটি করে আপনারা যদি নিজের পক্ষ থেকে একটু কমেন্ট করতেন, একটু মন্তব্য করে জানাতেন যে এই ক্লাসগুলি কতটা আপনাদের কাছে প্রফিটেবল এবং বেনিফিশিয়াল, কতটা আপনাদের কাছে উপকারী এবং লাভজনক, তাহলে আমরা আগামীতে আরো বেশি পরিশ্রম করে আরো সুন্দর ক্লাস দিতে সক্ষম হব, আর না হলে অক্ষম হয়ে যাব। এই জন্যে আপনারা একটু যদি জানাতেন। আর আপনার আমাদের এই ক্লাসগুলির সঙ্গে থাকার জন্য, আমাদের প্রতিষ্ঠানে আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য সাবস্ক্রাইব করুন, বন্ধুদের কাছে একটু নিজের মতো করে শেয়ার করে দিন। যারা শেয়ার করতে পারে না তাদের মনের সংকীর্ণতা থাকে, এক নম্বর। নাম্বার দুই, যারা শেয়ার করতে পারে না তারা শেখার পরেও কাউকে শেয়ার করার সুযোগ পাবে না। কথা বুঝতে পারলেন না? আপনি শেয়ার এখন করছেন না, তো আপনি যখন ইংরেজি কথা বলা শিখে যাবেন বা ভালো পড়তে শিখবেন, শেয়ারটা করবেন কার কাছে? শুনবে কে? আপনারটা শুনে আপনি যে সঠিক পড়ছেন সেটা বোঝার লোক তো লাগবে, না তো পড়বেন কার সঙ্গে? আপনি যে ইংরেজি কথা বলবেন তো কারোর সঙ্গে যদি শেয়ার না করেন, আপনিও দেখবেন আর একজনও দেখুক, একসঙ্গে আমরা দুইজনে শিখি, তো এইটা যদি না হয় তাহলে আপনি শেয়ারটা করবেন কার কাছে? এখানে যা হয় শেয়ার অপশানে মারতে পারছেন না, এখানে না হয় কাউকে শেয়ার দিতে পারছেন না, বা এখানে না হয় কাউকে বলতে পারছেন না, বাট আপনি যখন কথা বলবেন কারোর সাথে তখন তো লোক খুঁজে পাবেন না। এই জন্য এই অভাবটাকে পূরণ করার জন্যই আমাদের চেষ্টা করতে হবে যেন আমি যেটা শিখছি, ভালো শিক্ষক হওয়ার আগে ভালো ভালো ছাত্র হওয়ার আগে ভালো শিক্ষক হতে হবে। আমি ছাত্রদের বলি যে ভালো শিক্ষক হওয়ার জন্য ভালো ছাত্র নয়, বরং ভালো ছাত্র হওয়ার জন্য ভালো শিক্ষক হতে হবে। অর্থাৎ এখন থেকেই আপনি যদি আগামী দিনের ভালো স্টুডেন্ট হতে চান তাহলে এখন থেকে কাউকে না কাউকে পড়াতে শিখতে হবে।
যারা স্কুলে পড়ছেন আর কি, নাইন টেন সেভেন এইট, তা আপনি ভালো শিক্ষক মানে ভালো ছাত্র, এখনো তো অনেক পড়াশোনা বাকি আছে। ছাত্র আমরা মনে করি যে মানে লেখাপড়া শেষ করলাম, চাকরি বাকরি পেয়ে গেলাম, মানে অনেক কিছু না। আমি নিজেকে মনে করি যে আমি ইংরেজির একজন একদম নগণ্য ছাত্র, দুর্বল একজন ছাত্র, আমি কোরআনের একজন দুর্বল ছাত্র, আমি ইসলামের একজন একদম নগণ্য একজন ছাত্র, কেবলই পড়াশোনা করছি। তো আমি যদি কোনো জায়গায় পড়াইও বা, তাও তো আমাকে ছাত্রই থাকতে হবে। যারা ছাত্র না ভেবে কেউ শিক্ষক ভেবে ফেলে, তারাই দুর্বল জায়গায় চলে যায়, তাদের পড়াশোনা ধীরে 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 বন্ধ হয়ে যায়। আমরা ছাত্রদের সামনে শিক্ষক, কিন্তু আমি নিজে ছাত্র। আমি কিসের ছাত্র? আপনি যা নিয়ে পড়াশোনা করছেন আপনি তার ছাত্র। অতএব আমাদেরকে সবসময় ভাবতে হবে যে আমরা কি করছি, আমাদের আগামী উন্নতি, পদোন্নতি, প্রমোশন কিভাবে আমাদের হবে, সেই চিন্তা ভাবনা আমাদেরকে রাখতে হবে। আজকের ক্লাসটা এখান থেকেই ইতি করছি। পরবর্তী আবার সুন্দর একটা রিডিং ক্লাসের জন্য আমিও অপেক্ষায়, আপনারা অপেক্ষায় থাকবেন, তবেই আমাদের এই ভালোবাসা বেড়ে উঠবে। আজ এই পর্যন্ত ক্লাস শেষ করলাম, আগামীতে আবার কোনো একটা ক্লাসে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।